আসসালামু আলাইকুম। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে এটা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা থাকছে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নতুন চাকরির খবর দেওয়া মাত্র আপনার নিকট চলে যায়। তো এটা ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি 2। তো এখানে আপনারা এসএসসি অষ্টম শ্রেণী পাশ হলে আবেদনটি করতে পারবেন। তো এটার যে পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক। তো এটা কীভাবে আবেদন করবেন, কত তারিখের মধ্যে আবেদনটি পৌঁছাতে হবে, তো এটা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা থাকবে। তো কত বছর অভিজ্ঞতাটা লাগবে, তো এটা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি 2 নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটা মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদের নিকট হতে নিম্নবর্ণিত যোগ্যতা ও শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এটার পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার। তো এটার বেতন স্কেল সর্বশেষ প্রবেশী চাকরি হতে ছাড়পত্র প্রদান করা হবে সেই প্রবেশী প্রদত্ত এলপিসি তো অনুযায়ী নির্ধারিত মূল বেতন অথবা কাঠামো 2016 অনুযায়ী বেতন গ্রেড 1 এর প্রারম্ভিক ধাপে বেতন যাহা বেশি তাহা নির্ধারণ করা হবে এবং নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এক্ষেত্রে বাপবি বোর্ড কর্তৃক জারিকৃত হালনাগাদ সার্কুলার অনুসরণ করা হবে। তো এটা শিক্ষাগত যোগ্যতা আবার অন্যান্য যোগ্যতা যেটা লাগবে, তো এটা এসএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আপনার আবেদনটি করতে পারবেন। এবং এটার বয়স 15/5/2023 তারিখের মধ্যে সর্বোচ্চ 52 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তো এটার অভিজ্ঞতা অবশ্যই আগ্রহী প্রার্থীদের মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে 3 বছর, 6 বছর অথবা 9 বছর ধারাবাহিক সত্যজনকভাবে কর্ম সম্পাদনের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। তারপর প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, মার্জিত ও সুঠাম দেহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেলে চালানোর পারদর্শী হতে হবে। তো নির্বাচিত প্রার্থীকে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগদান করা হবে। চুক্তিকালীন সময়ে কর্মমূল্যায়ন ও পুলিশ ভেরিফিকেশন প্রতিবেদন ইতিপূর্বে তদন্ত করা না হলে সত্যজনক বিবেচিত হলে চুক্তিকালীন সময়ে উত্তীর্ণ হওয়ার 2-1 কর্মদিবস বিরতি হয়ে পুনরায় 3 বছর মেয়াদের জন্য চুক্তি সম্পাদনা করা যেতে পারে। একই নিয়মে সুষ্ঠুভাবে কর্ম সম্পাদনের পর কর্মমূল্যায়ন সত্যজনক সাপেক্ষে পুনরায় আরও 3 বছর মেয়াদের জন্য চুক্তি সম্পাদনা করা যেতে পারে। তবে কোনো অবস্থায় 9 বছর চুক্তি মেয়াদ অথবা বয়স 55 বছরের বেশি যা আগে আসে অত্র প্রবেশী চাকরিতে নিয়োজিত থাকতে পারবে না। তো আবেদনকারীগণকে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর ওয়েবসাইট হতে নির্ধারিত আবেদন ফর্মটা যে আছে এই ময়মনসিংহ ওয়েবসাইট পল্লী বিদ্যুৎ সমিতি 2 ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো এটা যথাযথভাবে পূরণ করে আগামী 14/6/2023 তারিখ অফিস চলাকালীন সময়ে সিনিয়র জেনারেল ম্যানেজার, ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি 2, ভালুকা, ময়মনসিংহ এর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার যোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। উল্লেখ্য যে সাদা কাগজে কম্পোজকৃত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এটার মধ্যে অবশ্যই আপনাদের অভিজ্ঞতা লাগবে এবং এসএসসি অষ্টম শ্রেণী পাশ হলে আপনার আবেদনটি করতে পারবেন। মিটার রিডার কাম মেসেঞ্জার পদে অভিজ্ঞতা লাগবে। তো এটার আবেদন শেষটা যে আপনাদের 14/6/2023 তারিখ।